ভোট প্রচারে মিঠুন চক্রবর্তী প্রথম ও দ্বিতীয় পর্যায়ের ভোটের প্রচার করবেন তিনি। চোদ্দই এপ্রিল আলিপুরদুয়ার, পনেরোই এপ্রিল কোচবিহার এবং ষোলোই এপ্রিল জলপাইগুড়িতে প্রচার সারবেন তিনি। অর্থাৎ প্রথম দফায় যে তিন কেন্দ্রের নির্বাচন, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, সেই জায়গাগুলোতে ভোট প্রচার। চোদ্দ তারিখ থেকে এই ভোট প্রচার শুরু হচ্ছে। তারকা প্রচার এক প্রকার বিজেপির তরফ থেকে তারকা প্রচার। প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রীতিশ, এবার প্রচারে আসছেন মিঠুন চক্রবর্তী, ঠিক কি কি আপডেট রয়েছে?
আমার স্টোরিগুলো মানে নর্থের দেখে কি মনে হচ্ছে?
প্রীতিশ, শোনা যাচ্ছে?
হ্যাঁ তিথি, যদি আরেকবার প্রশ্নটা করা হয়।
প্রীতিশ, এই উত্তরের যে তিন কেন্দ্রে আপাতত প্রচার শিডিউল তৈরি হয়েছে মিঠুন চক্রবর্তীর, কি আপডেট?
দেখো, আগামী চোদ্দ তারিখ থেকে লাগাতার প্রচার শুরু করবেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী, এবং তিনি সেন্ট্রাল কমিটির সদস্যও বটে। এবং মূলত চোদ্দ তারিখে তিনি সর্বপ্রথম আলিপুর দুয়ার দিয়ে তিনি তার যে যে প্রচার, সেই প্রচার তিনি করবেন। কিছু রোড শো আছে, কিছু জনসভা রয়েছে। এবং তারপর আগামী পনেরোই পনেরোই এপ্রিল তিনি কিন্তু চলে আসবেন কুচবিহারে, নিশীথ প্রামাণিকের সমর্থনে তিনি জনসভা করবেন। এরপর আলিপুরদুয়ারের যে জনসভা এবং রোড শো, সেটা কিন্তু মনোজ টিগ্গার সমর্থনে, এবং তার সঙ্গে সঙ্গে কুচবিহার নিশীথ প্রামাণিকের সমর্থনে। এবং আগামী ষোলো তারিখ অর্থাৎ চোদ্দ, পনেরো এবং ষোলোই এপ্রিল তিনি চলে আসবেন একদম জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে জয়ন্ত রায় বিদায়ী সাংসদ, সেখানকার তার সমর্থনে যে রোড শো, সেই রোড শো তিনি করবেন। এবং তারপর আগামী সতেরো তারিখ থেকে ফের সেকেন্ড পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের যে ভোট, দ্বিতীয় সেকেন্ড ফেজের যে ভোট রয়েছে, সেই ভোটের প্রচারের জন্য তিনি উত্তরবঙ্গতেই থাকবেন। অর্থাৎ বলা যেতে পারে প্রথম দুই পর্যায়ের যে ভোট রয়েছে, আগামী উনিশ তারিখে যে ভোট শুরু হচ্ছে এবং তারপর চব্বিশ তারিখ রয়েছে, চব্বিশে এপ্রিল, এই দুটো পর্যায়ের যে ভোটের প্রচার, সেই ভোটের প্রচার শুরু করবেন আগামী চোদ্দ তারিখ থেকে মিঠুন চক্রবর্তী।
ধন্যবাদ প্রীতিশ। প্রথম ও দ্বিতীয় পর্যায়ের ভোট প্রচার সারবেন এবার অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, স্টার ক্যাম্পেনার হিসেবে তিনি প্রচার সারছেন।